শুভ দুপুর সবাইকে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজের খেয়াল রাখছো। আমিও ভালো আছি। এখন এঞ্জেলকে আনতে যাব স্কুলে, তো সেই জন্য একটু সময় রয়েছে, তো সেই জন্য মনে করলাম যে এখন একটু ভিডিওটা করে নিই। আজকে টপিক আমাদের দিয়েছে আবারও অপরাজিতা দি। তো অনেক অনেক ভালোবাসা, অনেক শ্রদ্ধা তোমাকে দিদি। খুব সুন্দর টপিক দিয়েছে, একদম যুগোপযোগী মানে টপিক, যে ছাত্র জীবন আর ইন্টারনেটের প্রভাব। দেখো, আমি মনে করি যে সব কিছুই মধ্যেই, সব কিছুর মধ্যেই ভালো খারাপ আছে। তবে সত্যি মানে সব কিছু, যে কোনো উন্নত জিনিস যা যা আবিষ্কার হয় সব কিছুর মধ্যেই ভালো খারাপ আছে। এবার আমাদের সেই বোধটা বা শিশুদের মধ্যে আনতে হবে যে আমরা যে সময় নষ্ট করে টাকা খরচা করে আমরা যে কিছু স্ক্রল করছি, সেগুলো আমাদের কতটা আমাদের কাজের, হ্যাঁ, সেটা থেকে আমরা কি নিতে পারছি, নিয়ে নিতে হবে ভালো জিনিসগুলো। এটাই আমাদের, মানে আমাদের এটা লক্ষ্য রাখতে হবে। কিন্তু সত্যি বলতে আমরা সবাই মানে এত নিজেদের নিয়ে এত ব্যস্ত যে ওরা কি দেখছে না দেখছে আমরা সেদিকে তাকানোরও সময় পাই না। তো এটা কিন্তু ভীষণ জরুরি। বাচ্চারা হাতে এখন ছোট ছোট বাচ্চাদের খাওয়ার সময়ও ইন্টারনেট দিচ্ছে। যদিও দিদি ছোট শিশুদের কথা বলেনি, বলেছে ছাত্র জীবনের কথা। তো সব কিছুই ইন্টারনেটের প্রভাব, এটা কিছু কিছু যেমন ভালো, অনেক কিছু ধরো কোনো কিছু দরকারি জিনিস, দাঁড়াও এক মিনিট, আবার চলে এসেছি, একটা ফোন এসে গেছিলো। তো যাই হোক, যেটা বলছিলাম যে সত্যি ইন্টারনেটের প্রভাব বাচ্চাদের প্রতি ভীষণ ওদের প্রথম থেকেই আমাদের এটা ঢুকিয়ে দিতে হবে মাথায় যে যেখানে যা কিছু সময় ব্যয় করবে সেটা যেন সেখান থেকে যেন কিছু শিখতে পারো। এটা সত্যি কথা। দাঁড়াও
আছে না?
না, তো এখন মানে ছেলেমেয়েরা এত ইন্টারনেট মানে বলতে গেম বা নানান কিছু স্ক্রল করছে। আমাকে সেদিন আমার বড় মেয়েই বলছিল, মা বেশি রিল দেখবে না, রিল দেখলে ওই যে ছোটো ছোটো যে আমরা ভিডিওগুলো দেখি না, তাতে করে আমাদের নষ্ট হয়। তোমার আমাদের ছোট যেহেতু কি বলবো, দাঁড়াও বলছি, মানে আমাদের কনসেন্ট্রেট নষ্ট হয়, যে মানে ধৈর্যটা আমাদের কম হয়ে যায়, যে ছোট কিছু দেখবো, বড় কিছু দেখার মতো, বড় কিছু পড়ার মতো সেই ধৈর্যগুলো চলে যায়। তো ওটা ছোটো মেয়েকেও বারণ করছিল, মা বোন দেখবি না, আমাকে বলছিল মা এটা দেখলে জানো এই হয়। তো সবসময় সবার থেকেই কিছু না কিছু শেখার আছে। তো ইন্টারনেটের প্রভাব ভীষণভাবে, হ্যাঁ, আছে, ভালো আছে, খারাপ আছে। তবে আমি ছোটোদেরকে এটাই রিকোয়েস্ট করব, আর বড়োদেরকে বলবো তোমরা একটুখানি ওদের উপরে খেয়াল রাখো। হ্যাঁ, হয়তো অনেক সময় জেদ করে বাচ্চারা, ছোটোবেলায় ফোন হাতে পেয়ে যায়, হ্যাঁ, জেদ করে যে খাবো না দাবো না। যেমন আমার ছোটো মেয়ের কথাই বলছি, যখন ওই অনলাইন ক্লাস শুরু হলো লকডাউন থেকে, ওই সময় থেকে ফোনটা হাতে ওকে দেওয়া হলো, কিন্তু ইচ্ছা ছিল না ফোনটা হাতে দেওয়ার। এছাড়াও ওর কিন্তু একটা ই আছে তোমার, ও যখন খুলে গেল, তারপর লকডাউন খুলে গেল, যখন অফলাইন ক্লাস শুরু হলো, তখন ওর মানে ওই ফোনের মধ্যে স্কুলের সব অ্যাপ আছে, ওই অ্যাপে রোজকার এই পড়া এই এগুলো সব ওগুলো দিতে থাকে। তো সেই জন্য মোবাইলটা ওকে দিতেই হয়েছে ইউজ করার জন্য। যেটা আমি বড় মেয়েকে কিন্তু মাধ্যমিক পরীক্ষার পর হাতে দিয়েছিলাম। আবার এটাও কোনো কোনো সময় ভাবি যে ধরো একটা ছোটো থেকেই ফোন দিলে কিছু অসুবিধা নেই, কিন্তু একেবারে বড় হয়ে যদি দাও তখন কিন্তু ওই ফোনটা তখন যদি হাতে পায়, ওই সময় ফোনটা একটা আকর্ষণীয় দেখবে, নতুন যে কোনো কিছু হাতে পেলে আমরা নিজেদেরকে দিয়েও ভাবতে পারি যে তখন ওটাকেই ঘাঁটতে থাকে, ওটাকেই ঘাঁটতে থাকবো, নতুন কোনো গ্যাজেট বা নতুন কোনো কিছু। তো সেই জন্য ওই আস্তে আস্তে যেন ছোটো থেকেই যদি দেওয়া দিতেই হয়, এখন কিছু করার থাকে না, তো সেই জন্য ওই ছোটো থেকেই অল্প অল্প করে ওদের ওই নেশাটা যাতে ওটার প্রতি একটা অ্যাট্রাকশান সেটা যেন না থাকে। যে কোনো কিছুই অতিরিক্ত কোনো কিছুই ভালো না, সব কিছুই লিমিট করে। আর যেমন আমি আমার ছোটো মেয়ের কথা বলছি, তোমরা তোমাদের বাচ্চাদের জন্য এটা করতে পারো। একটা টাইম সেট করে দেওয়া যায় যে সারাদিনে তুমি এই ঘন্টা, আধ ঘন্টা বা এক ঘন্টা, হ্যাঁ, যার যেরকম ই বুঝে তুমি ফোন ইউজ করতে পারো, এর থেকে বেশি তুমি ইউজ করতে পারবে না। আমার ছোটো মেয়ের, যেহেতু আমার বড় মেয়ে অনেক বুদ্ধি রাখে রেখে এসছে, এই অবধি বুঝেছে, জীবনে শিখেই মানে চলতে চলতে তো শেখে। তো ওর যেহেতু এখন 22 বছর, তো ও যে অনেক কিছু শিখেছে, সে তো ও করে দিয়েছে বোনকে, যেগুলো আমি কিন্তু জানতাম না। হ্যাঁ, আমি ইভেন আমার ফোনেও করে নিয়েছি যে আমি কতক্ষণ কোনটা দেখছি বা একটা হিসেব থাকা, একটা সচেতন থাকা। হ্যাঁ, আর ওরও টাইম, একদম টাইম ওখানে দেওয়া রয়েছে যে উপর থেকে দেখা যাবে যে তুমি কতক্ষণ ফোন ইউজ করেছো। তো সেই টাইম হয়ে গেলে ফোন রেখে দিতে হবে। এটা কিন্তু আমার ছোটো মেয়ের জন্য, যদিও সময় পায় না সকালে, এখন স্কুলে যায়, মর্নিং স্কুল ওর, তারপরে স্কুল থেকে এই এখন আসবে, এসে স্নান টান করে খেয়ে ঘুমাবে। ঘুম থেকে উঠে কোনো কোনো দিন পড়তে যায়, পড়া থাকে, আবার পড়ে এসে ঘরে এক ম্যাম আসে, সেই পড়ে। তো কোনো কোনো দিন খুব একটা সময় পায় না, তবুও যদি ছুটির দিনই বা হোক না কেন বা অন্য কোনো সময় ওকে কিন্তু ফোন অনেকক্ষণ আমরা কিন্তু ইউজ করতে দিই না। আমরা একটা টাইম বেঁধে দিয়েছি যে এই এই এত ঘন্টা তুমি ফোন দেখতে পারবে।
তো এটা আমার মনে হয় সব বাচ্চাদের জন্য এটা করা ভালো। আর একটু খেয়াল রাখা যে ওরা যেন রিল, মানে ছোটো ছোটো শর্টস রিল এগুলো যেন কম দেখে, তাহলে ওদের ওই ছোট্ট ভিডিও দেখার একটা প্রবণতা, বড় কিছু করার প্রবণতাটা চলে যাবে। বড় বই পড়া বা অনেকটা পড়াশোনা করা, ছোটো ছোটো দেখে ওরা এগুলোও হবে। এটা একটা শেয়ার করলাম, যেটা আমি জেনেছি আমার বড় মেয়ের থেকে। তো এই আর কালকের টপিকটা নিয়েও বলতে পারিনি। কালকের টপিকটা অ্যাকচুয়ালি আমি দিয়েছিলাম যে আমার মনে প্রশ্ন চলছিল আর আমি সবার থেকে শুনবো বলেই দিয়েছিলাম। তো অবশ্যই কবিতাও খুব সুন্দর বলেছে, আর দিদি তো খুব একদম সুন্দর করেই বলে দিয়েছে যে বিবেক কি দংশায়। হ্যাঁ, সত্যি বিবেক দংশায়। কোনো কিছু করলে অবশ্য ভুল আমরা করতেই পারি, কিন্তু সেটা যেন আমরা আমাদের সেটা যেন সচেতন হই যে এটা আমি ভুল করেছি, সেইটা যেন আমি করতে পারি যে হ্যাঁ ভুল হয়ে গেছে, এবার এটাকে সংশোধন করব বা কী করে কি করলে আর ভুলটা হবে না। ওটাই হচ্ছে বিবেক। হ্যাঁ, এখন ওই ভুল ঠিকের মধ্যে করতে জানা যে কোনটা ভুল কোনটা ঠিক, কোনটা আমি ভুল করেছি কোনটা আমি ঠিক করেছি। একদম বিবেক হচ্ছে আমাদের মন, মনের ভেতরেই আমাদেরই এটা বিচারের একটা জাস্টিসের জায়গা, যেখানে বিবেক অবশ্যই দংশায়। ভুল কিছু করলে, কাউকে খারাপ করে কথা বললে দেখবে এটা অবশ্যই বিবেক দংশায়। তো যদি ভুল হয়েও থাকে, আমি এটাই বলবো যে গিল্ট ফিল যেন না হয়। যদিও ভুল হয়েও থাকে সেটা সংশোধনের যদি মাথায় আসে যে এটা আমি ভুল করেছি, তাহলেই আমার মনে হয় সব কমপ্লিট, যে বুঝে গেছো তুমি যে হ্যাঁ তোমার কোনটা ভুল। মানুষ তো ভুরি ভুরি ভুল করে যাচ্ছে, অথচ আমরা বুঝতেই পারি না যে কোনটা ভুল। সেটার থেকে বরং ভুল সামনে আসা সেটা কিন্তু অনেক ভালো। তো এই বললাম, সকাল সকাল আজকে ভিডিওটা করে ফেললাম, একটা আলাদাই স্যাটিসফ্যাকশান লাগছে। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তাও সকাল না, এখন 1টা বাজে, আমি এখন আনতে যাবো এঞ্জেলকে। চলো টাটা।